সরকারি দপ্তরে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of India, Ministry of Defence, ex Service Contributory Health স্কিমে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে আমাদের ফোর্ট উইলিয়াম কলকাতা 700021 থেকে ইস্টার্ন কমান্ডেন্টে। এবার আমরা এখানে দেখে নেব কী কী পোস্টে নেওয়া হচ্ছে। এখানে প্রথমে বলা হচ্ছে ফলোয়িং অ্যাপয়েন্টমেন্ট অন কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে, এক বছরের পিরিয়ডে নেওয়া হচ্ছে, এক বছর পরে পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে পোস্টগুলো দেখতে পাচ্ছেন, মেডিকেল অফিসার নেওয়া হচ্ছে বিন্নাগুড়িতে, নার্সিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে বিন্নাগুড়ি, ড্রাইভার নেওয়া হচ্ছে বিন্নাগুড়িতে। এবার প্রত্যেকটা ডিটেলসগুলো দেখে নিন। মেডিকেল অফিসারের এখানে মিনিমাম এমবিবিএস ডিগ্রি লাগবে এবং মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। একটা ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে 75,000 টাকা। নার্সিং অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করবেন তাদের বিএসসি নার্সিং থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, একটা ভ্যাকান্সি রয়েছে, 28,100 টাকা স্যালারি রয়েছে। ড্রাইভার পোস্টে যারা আবেদন করবেন তাদের কিন্তু class 1 MT driver, arm force, civil driving licence থাকতে হবে, মিনিমাম 5 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে আপনাদের একটা ভ্যাকান্সি রয়েছে, 19,700 টাকা স্যালারি রয়েছে। মেডিকেল অফিসার, এখানে এমবিবিএস ডিগ্রি, 5 বছরের এক্সপিরিয়েন্স, একটা ভ্যাকান্সি, 75,000 টাকা স্যালারি। ডেন্টাল অফিসার, এখানে বিডিএস থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স, একটা ভ্যাকান্সি রয়েছে, 75,000 টাকা স্যালারি রয়েছে। ডেন্টাল হাইজেনিক, এখানে কিন্তু ডিপ্লোমা হোল্ডার হতে হবে ডেন্টাল হাইজেনিকের উপরে, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, একটা ভ্যাকান্সি রয়েছে, 28,100 টাকা এখানে স্যালারি রয়েছে। ড্রাইভার পোস্টের জন্য এটা কুচবিহারে, উপরের যে পোস্টগুলো তিনটে বললাম এগুলো হচ্ছে বিন্নাগুড়ি, এগুলো কিন্তু কুচবিহারের পোস্ট। কুচবিহার এখানে ড্রাইভার পোস্টের ভ্যাকান্সি রয়েছে একটা, এখানেও আপনাদের গাড়ি চালানোর 5 বছরের এক্সপিরিয়েন্স, আপনাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 19,700 টাকা স্যালারি রয়েছে। কুচবিহারে রয়েছে পিওন পোস্ট, এখানে এডুকেশন কোয়াল মিনিমাম 8 পাস যোগ্যতা থাকতে হবে, মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, একটা ভ্যাকান্সি, 16,800 টাকা স্যালারি রয়েছে। এরপরে পোস্ট দেখে নেব ল্যাব টেকনিশিয়ান, এখানে কুচবিহারে ভ্যাকান্সি রয়েছে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের উপরে আপনাদের কিন্তু ডিপ্লোমা কোর্স থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, একটা ভ্যাকান্সি রয়েছে, 28,100 টাকা স্যালারি রয়েছে। এরপরে দেখব চৌকিদার, এটা কুচবিহারে ভ্যাকান্সি রয়েছে, 8 পাস যোগ্যতা থাকতে হবে এবং আপনাদের একটা এখানে ভ্যাকান্সি রয়েছে আর 16,800 টাকা এখানে আপনাদের স্যালারি রয়েছে। তো টোটাল এখানে যে পোস্টগুলো রয়েছে প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো বললাম, তার মধ্যে প্রথম তিনটে পোস্ট বিন্নাগুড়িতে ভ্যাকান্সি, বাকি পোস্টগুলো কুচবিহারে ভ্যাকান্সি রয়েছে। এবার এখানে বলা হয়েছে আপনারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু এই যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বার এবং মেল আইডি দেওয়া রয়েছে, এখানে আপনারা কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিয়ে তারপর আপনারা আবেদন করতে পারেন। এবার আবেদন করবার জন্য এখানে লাস্ট ডেট মেনশন রয়েছে, সেটা হচ্ছে এখানে যেটা দেওয়া রয়েছে 30শে মে 2025, অর্থাৎ আর দুদিন কিন্তু সময় রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য। দুদিনের মধ্যে আপনাদের ফিল আপ করতে হবে। আপনাদের ইন্টারভিউটা হবে, সেটা হচ্ছে বিন্নাগুড়িতে ইন্টারভিউ হবে 6 জুন 2025 তারিখে। ইন্টারভিউ ডেট টাইম সমস্ত এখানে মেনশন রয়েছে, 11:30 থেকে 13:30, অর্থাৎ 1:30-এর মধ্যে আপনাদের ইন্টারভিউ হবে। এর আগে আপনাদের পৌঁছাতে হবে। সমস্ত কোয়ালিফিকেশনের documents, age proof, pension payment order যদি থাকে, দুটো recent colour passport size photo, সমস্ত কিছু নিয়ে আপনারা ইন্টারভিউয়ে পৌঁছে যাবেন। আর বাকি এখানে পোস্টের ডিটেলসগুলো এখানে মেনশন রয়েছে, আপনারা চাইলে পিডিএফটি থেকে ডিটেলসগুলো দেখে নিতে পারেন, আমি সব কিছু বলছি না। আর এই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশানে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।